ময়মনসিংহ সীমান্ত হয়ে ভারতে যাবার সময় আটক সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেছে উত্তেজিত জনতা।
আপনি আস্তে আস্তে আন্তর্জাতিক নেত্রী হয়ে যাচ্ছেন, আপনাকে আমরা আর পাবো কিনা আমরা জানি না।
দাঁড়িয়ে ভাই, আমি দেশের মাটিতেই আছি।
সালমান এফ রহমানের মতো দাড়ি গোঁফ কেটে পালাচ্ছিলেন একাত্তর টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু, দৈনিক ভোরের কাগজ সম্পাদক শ্যামল দত্ত, কিন্তু শেষ রক্ষা হলো না।
আসসালামু আলাইকুম দর্শক, সালমান এফ রহমান এবং আনিসুল হক তিনারা যেভাবে ভারতে পালিয়ে যাচ্ছিল, ঠিক একইভাবে আজ দুজন গ্রেপ্তার হয়েছে। দাড়ি কোপ সেটে ভারতে পালানোর সময় আটক হয়েছে সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল হক বাবু। তিনাদের ছদ্মবেশে পালাতে গিয়েও তেনারা রক্ষা পায়নি। মূলত পুরো বিষয়টি একটা অন্যরকম বিষয় যে ছাত্র জনতার অভ্যন্তরে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পরে এই ঘটনায় অনেকেই দেশ ছেড়ে পালিতে পালাতে পেরেছে এবং অনেকেই আত্মগোপনে আছে, একে একে পালানোর চেষ্টা করছে এবং চেহারা পরিবর্তন করে পালানোর চেষ্টা করছে। কিন্তু আজ এই দুই সাংবাদিক, তেলবাজ সাংবাদিক গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে। মূলত শেখ হাসিনা পালিয়েছে তেনার রাজনৈতিক পরিস্থিতির কারণে, কিন্তু দেখেন একটা রাজনৈতিক দল পালিয়েছে, সেখানে বিচারপতি পালাচ্ছে, পুলিশ পালাচ্ছে, এমনকি সাংবাদিকরাও পালাচ্ছে। কিন্তু কেন? বিগত পনেরো বছর শেখ হাসিনার সঙ্গে যে বিচারপতি, পুলিশ, প্রশাসন এবং এই যে সাংবাদিকরা তেলবাজি করেছে, সেই তেলবাজির কারণেই কিন্তু তেনাদের পালাতে হচ্ছে, যেটা বিগত দিনগুলো আমরা কিন্তু কে কখনো দেখি নাই। আজ সোমবার ভোরে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা হয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার পথে একাত্তর টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক এমডি মোজাম্মেল হক বাবু এবং দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত সহ চারজনকে আটক করেছে পুলিশ। এর মধ্যে শ্যামল দত্ত ও মোজাম্মেল হক বাবু দাড়ি গোঁফ সেটে ভারতে পালাতে চেয়েছিলেন, কিন্তু ময়মনসিংহ উপজেলার ধোবাউড়া থানার আটক হন তারা। সোমবার ভোরে স্থানীয় জনতা তাদের আটক করে পুলিশে দেয়। বিকালে থানা থেকে তাদের রাজধানীতে নিয়ে আসে ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি দল। এ সময় তার লক্ষ্য করে উত্তেজিত জনতা ডিম নিক্ষেপ করে তাদের মুখে, তাদের গায়ে। তাদের সঙ্গে আরও আটক হয়েছে একাত্তর টেলিভিশনের সিনিয়র রিপোর্টার জেমসন মাহাবুল ও প্রাইভেট কারের চালক সেলিম। স্থানীয়রা জানায় যে একটি প্রাইভেট কার রোববার গভীর রাত থেকে কখনো খোশবেড় দিয়ে সীমান্তের দিকে, কখনো ধোবাউড়া রোডের দর্শাপাড়া এলাকা বেশ কিছুক্ষণ চত্বর দেয়। এ সময় স্থানীয়দের বিষয়টি সন্দেহ হলে উৎসুক জনতা প্রাইভেট কারটি আটক করে। পরে গাড়িটিতে থাকা লোকজন পরিচয় জানতে চাইলে মোজাম্মেল হক বাবু গোপ ও শ্যামল দত্ত দাড়ি সেটে ফেলার প্রথমে তাদেরকে কেউ চিনতে পারেননি। পরে স্থানীয়দের সঙ্গে কথা বলে এক পর্যায়ে নিজেদের পরিচয় দেন। পরে তাদের মারধর করে পুলিশের খবর দেয় স্থানীয়রা। তারপরে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে আদালতে তোলার সময় অনেকেই ডিম ছুঁড়ে মারে, পচা ডিম।
তবে এখানে একটা স্পষ্ট আমরা কিন্তু বুঝতে পারছি যে আওয়ামী লীগ শাসন আমলে এমন একটি দল যারা পালিয়ে যায়, প্রধান সদস্য, প্রধানমন্ত্রী, এবং তাদের সঙ্গে সঙ্গে একটা রাজনৈতিক দল পালাবে, কিন্তু তা না, পালাচ্ছে পুলিশ, বিচারপতি, প্রশাসন এবং এই যে সাংবাদিক। তাহলে বুঝেন কতটা তেলবাজ বা কতটা সরকারের সঙ্গে একত্রতা পোষণ করে দীর্ঘ পনেরো বছর বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন এবং এই যে সাংবাদিকরা যেভাবে তেলবাজি করেছে সরকারকে, সেটাই এখন প্রায়শ্চিত্ত পাচ্ছে তারা। যেমনটা দরবেশ বাবা পালাতে গিয়ে ধরা পড়েছিল, একইভাবে ভেবেছিল যে আমরাও এভাবে যাব বা আমরা পালাতে সক্ষম হব, কিন্তু পারেনি। অন্যদিকে জাহাঙ্গীর কবির নানকও কিন্তু সীমান্তের আশেপাশে এমন একটি অভিযোগে আজ সারাদিন কিন্তু সেখানেই অভিযান চালিয়েছিল, কিন্তু তেনাকে খুঁজে পায়নি বা তিনি আসলে ভারত পাড়ি দিয়েছে কিনা এটাও কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।